চালু করিনি। কি বলেন, ঠিক কিনা? বন্ধুরা আমার, কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহ থেকে লিয়াকত আলী খান সাহেবের পর থেকে Iskandar Mirza, field marshal Ayub Khan, Yahya Khan, এরা যতদিন দেশ চালিয়েছেন আমি তেইশ বছর দেখেছি একটা কোরআনের আইনও চালু হয়নি। কি বলেন, ঠিক কিনা? কিন্তু তারা মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন। যেমন আমাদের প্রতিশ্রুতি দেওয়া হলো যে গণতন্ত্র কায়েম করবো আমরা, গণতন্ত্রের মানুষ কন্যা, অথচ রাত বারোটার সময় তাদের ব্যালট বাক্স ভরে গেল। দেখলাম নাকি আমরা? দেখলাম নাকি আমরা? দুদিনের দুনিয়া জানিয়া শুনিয়া কত কি করতে আছো আল্লাহ রাসূল ভুলিয়া, কি হবে গেলে মরিয়া। পিতা গেছেন, দাদা গেছেন, কেউ তো ফিরে এলো না। কবরের গহীন রাত্রি, সে রাত্রি তো পোহাই না। দুদিনের জমিদারি করিতেছ বাহাদুরি, দুদিনের জমিদারি করিতেছ বাহাদুরি, কি হবে বললে তোমার কবরেতে যাইয়া, কি হবে গেলে মরিয়া। মরার পরে কি হবে তা কি ভেবে দেখেছ? আমি বলছিলাম কোরআনের শাসক কি নাম বলেছি যেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।
ওমর ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু না, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যায় সাহাবাদের কথা, বলেন ঠিক কি না? যা হোক, মাশাআল্লাহ, আপনারা এখনো বসে বসে আমার কথা শুনছেন। ছোট ছোট বাচ্চারা কোলাহল করতেছিল, আমি নিষেধ করার পরে মাশাআল্লাহ তারা শান্ত হয়ে গেছে। বিটি যেমন হয় বাড়ি চলে গেছে। মা জননী একটুখানি শোনো, কোরআন শাসক, কোরআনের শাসক আর কোরআন বিহীন শাসক।
ছেলে গেছে ডাবল।
রাত সাড়ে বারোটা মনে আছে তো? তিনি বসে আছেন, কাগজপত্র লিখতেছেন। তখন তার এই হ্যাচাক লাইটও ছিল না, আর এই বিদ্যুতের লাইটও ছিল না, কি বলেন, তেলের প্রদীপ তাই জ্বালিয়ে তিনি লেখছেন। ঠিক সেই সময় বাল্যকালে একসঙ্গে লেখাপড়া করেছেন, খেলাধুলো করেছেন। তার বাল্য বন্ধু রাস্তাতে যাচ্ছিলেন, রাত তখন বারোটারও বেশি বাজে, দ্বিপ্রহর অতীত হয়েছে। একসঙ্গে খেলাধুলা করেছেন, তিনি এখন দেশের বাদশা, তার কাছে কি যাওয়া যায়? যাওয়া যায়? যাওয়া যায় না। আমাদের দেশে অনেক পীর সাহেবদের ঘরেই যাওয়া যায় না, আছে না এরকম? অনেক খাজা বাবার কাছেও যাওয়া যায় না। আমি খাজা বাবার কাছে গেছি, বন্ধুরা আমার, বাবা খাজা তোমার নামে টানলে গাজা, দেল হয়ে যায় তাজা গায়ে। তারপরে তোমার মাথায় চুরি জট, গায়ে সালা চট, হাতে কলকের পট। আছে না এমন হুজুর? হ্যাঁ, নামাজ রোজা করে না। আমি গাইবান্ধা ওয়াজ করতে যাওয়ার পথে বগুড়া ওই কি যেন মহাস্থানগড়, সেখানে দেখতে যাই এই খাজা দেখে আসলাম। বাবার মাথায় জট, গায়ে সালার চট, গাঁজা খাওয়ার জন্য বাবার হাতে গাজার পট। গায়ে বসে বসে বাবা খাজা তোমার নামে টানলে গাজা, আমার দিল হয়ে যায় তাজা। আমি বেরিয়ে সময় প্রতিবাদী মুখ বললাম যে মসজিদে মাগরিবে নামাজ পড়লাম, তোকে তোমরা এখানে বসে লাল ফিতে মাথায় বেঁধে তাজা তাজা মোটা মোটা জট মাথায় কি নামাজ পড়ো না তোমরা? ও মা, আমি তো বিদেশি মানুষ, সে বগুড়া তো এখানে না। বলছে পানির তলায় বাতি জ্বলে, পরে ঝড় বাতাসে নেভে না, খাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। দেখেছেন এ মুসলমান কত গ্রুপই আছে দেশে, ওরাও মুসলমান, কি বলেন ঠিক না নাকি? ওরা মরে গেলেও ওদের জানাজা হয়, বেপর্দা মেয়েরও জানাজা হয়, বেনামাজি লোকেরও জানাজা হয়, সুদখোরেরও জানাজা হয়, ঘুষখোরেরও নামাজা হয়। মানে কি বলবো যে মাথায় চুল নেই বগলে বাবরি, মুসলমান নামাজ রোজা নেই। এরকম মুসলমান তো আছে। হ্যাঁ, রোজার মাসে মেয়েরা পর্দায় থাকে না, কিন্তু হোটেলে পর্দা হয়, হয় না হয় না? আর সেই ঘরের ভিতরে বসে দেখা যায় মেয়ে লোক পুরুষ লোক বসে চা খাচ্ছে, ধুমো উড়োচ্ছে, বিটিরাও এখন ধুমো খাতে শুরু করে, এখনো দেখা যাচ্ছে। এক কালীগঞ্জের এক হিজলে কি হয়েছিল জানো? চেয়ারম্যান হয়েছিল। সে ঝিনেদা আমার দোকানের সামনে দাঁড়িয়ে সিগারেট টানছে। আমি বললাম জাগ গেল জাগ গেল বলে, এই কি আজব কারখানা, শাড়ি পরিয়ে বিড়ি টানছে।
ইসলাম না থাকলে যা হয়, কি বলেন ঠিক না বেঠিক? ইসলাম না থাকলে যা হয় এ হলো তাই। ইসলাম কি দরকার? জোরে বলেন দরকার? দেখেন দরকার কিনা আমি আপনাদের সামনে তুলনা দিয়ে কথাটা বলতে চাচ্ছি। বন্ধু গিয়েছে দেশের খলিফা আমিরুল মমিনী, সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের রাষ্ট্রপতি, সারা দুনিয়ায় ইসলামের সূর্য ডোবে না, জোরে বলি সুবহানাল্লাহ। দরজায় বাইরে দাঁড়িয়ে গলায় ঠাকুর দিছে। আমিরুল মমিনিন হযরত ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তাকালেন, তাকায়ে এগিয়ে আসলেন। কোনো দেহরক্ষী নেই, দরজা বন্ধ না, দেহরক্ষী নেই, দরজা বন্ধ না। খেলাফতের আমিন হাজিহিন নবুয়ত। তিনি যখন এগিয়ে এসেছেন তখন বন্ধু সালাম দিয়েছে, সেই গরু রাখাল বন্ধু, আর উনি হলেন বাদশা। কোথায় চারতলা আর কোথায় চকির তলা। সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে? তিনি আলোটা উঁচু করে দেখলেন, আরে তুমি এত রাত থেকে আমার দরজার সামনে? বলে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ছোটবেলায় কত খেলাধুলা করেছি। তিন ধরনের মানুষকে জীবনে ভোলা যায় না। তার একটা হলো ছোটবেলার বন্ধু, আর যার সঙ্গে লেখাপড়া করা হয়, আর যার সঙ্গে জেল খাটা হয়। এই কয়জন বন্ধুকে ভোলা যায় না। কথা কি বোঝেন? বোঝেন? এই তিনটে খুব বন্ধু। যে ছোটবেলার বন্ধু, তোমার সঙ্গে খেলাধুলো করছি, আজকে এদেশের বাদশাহ আমিরুল মমিনী, আর আমি সেই পথের মানুষ। বড় মন চাইল আমার বন্ধুর সঙ্গে একটু দেখা করে আসি, দিনের বেলায় তো সুযোগ পাওয়া যায় না, চারিদিকে লোক বসে থাকে। আমিরুল মমিনিন বললেন আসো, ডেকে নিয়ে আসলেন। আমাদের দেশের অনেক পীর সাহেবের দরবারে ওয়াজ করতে গিয়ে দেখেছি যে যদি কেউ তার ভক্ত পানির বোতল নিয়ে, গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকে, তেলের শিশি নিয়ে দাঁড়িয়ে থাকে, তো দরজায় থাকা লোকজন বলে এখন না, এখন না, দশটার সময় আসবেন, হুজুর এখন রেস্ট নিচ্ছেন। কথা বুঝেছেন? হ্যাঁ হ্যাঁ। উনি পীরে কামেল, বুজুর্গানে দিন, ওলিয়ে কামেল, এই সমস্ত শব্দ তাদের নামে বলে। কি বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ। রাষ্ট্রপতি বলছেন আসো আসো বন্ধু আসো। দরজা আলগা দেখে চিন্তা করছে যে কোনো দেহরক্ষীও নেই। বলে কেউ নেই, আমার দেহরক্ষী আমার মাওলা। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। কিসের শাসক? কোরআনের শাসক।
বন্ধুরা আমার বসে বলছে, আচ্ছা ভাই কি দরকারে তুমি এসেছো বলো, আমার কাছে বলো। বলছে না আমি যাচ্ছিলাম তাই আপনার দেখে আমি এখানে আসলাম, খুব ভালো লাগলো। তা আপনি যে আমার সঙ্গে এত সুন্দর ব্যবহার করবেন, আহলান সাহলান মারহাবা মারহাবা, আমি তো তা বুঝতেই পারিনি। তাই মুখখানা দিক তাকিয়ে আছে অপলক নেত্রে। বলে কোনো রাষ্ট্রীয় কাজে আসোনি তো? বলে না। তো কি হবে তাহলে? বলে আমি আপনার সঙ্গে একটু কথা বলবো। তো ঠিক আছে বলো। কিন্তু আশ্চর্য ব্যাপার, শুনলে তাজ্জব হবেন, history of Arab, William Bernard Shaw, doctor William Moore, যারা ইতিহাস লিখেছেন, সৈয়দ আহমেদ আলী, উইলিয়াম বার্নার্ড শ বলেছেন, I believe that a man like Hazrat Muhammad Mustafa sallallahu alaihi wasallam was, was the the dictatorship of the modern one. He would succeed and serve his problem in a way if that world believed it must peace and happiness. দুনিয়ায় কেউ যদি আল্লাহ রসুলের পথ অনুসরণ করে সেই পথে দেশ চালাতো, দেশ পরিচালনা করতো, আইন রচনা করতো, দুনিয়ার সব অশান্তি দূর হয়ে পৃথিবীতে শান্তি ফিরে আসতো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আহা, কিন্তু বাতিটা নিভিয়ে ফেললেন আমিরুল মোমিনিন। রাষ্ট্রীয় কাজে আসনি? বলে না। তোমার ব্যক্তিগত কথা? বলে দিদি। বাতিটা নিভিয়ে ফেললেন, বলো। বলে আর কি বলবো, আপনি আলোই নিভিয়ে ফেললেন। লোকটা বসে বসে ভাবছে যে মনে হয় আমি পথের মানুষ, এর জন্যে আমাকে আন্ডার এস্টিমেট করার জন্য উনি বাতি নিভিয়ে ফেললেন। এটা তো ভাবাই স্বাভাবিক, কি বলেন ঠিক কিনা? যখন এই বাতি তিনি নিভিয়ে ফেলেছেন আর ওই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আমিরুল মোমিনিন নিজের আসন থেকে উঠে লোকটাকে বুকে জড়িয়ে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আহা, আজকের রাতের যে আধার কালকের দিনে হবে পার, দুঃখের পরে সুখ আসে যে এই ভবের মাঝার। আহা, বুকের ভিতরে জড়িয়ে ধরে বলছে, ভাই না, তুমি ভুল বুঝো না, আমি বাতি নিভিয়েছি এর জন্যে যে আমি যে তেল জ্বালিয়ে কাজ করছিলাম ওটা রাষ্ট্রের বাইতুল মালের তেল। কথা কি বোঝা যাচ্ছে? তো চুপ করে বসে থাকবেন কেন? যে তেল দিয়ে আমি কাজ করছিলাম এটা বাইতুল মাল থেকে টাকা দিয়ে কিনা তেল, এটা আমার ব্যক্তিগত কাজে ব্যবহার করার কোনো সুযোগ নেই। আমি বাইতুল মালের হিসাব করছিলাম, তাই ওই তেল পোড়াচ্ছিলাম। আর তুমি আমার বন্ধু, আমার আপনজন, আমার মহব্বতের লোক, তোমার সঙ্গে গল্প করতে গেলে যদি আমি এই তেল পুড়াই, আল্লাহর কাছে কাল কিয়ামতে আমি জবাব দিতে পারবো না। সুবহানাল্লাহ বলে। আহে খিলাফত নবুয়ত, এইটা হলো কোরআনের চরিত্রের পরিচয়। কিসের চরিত্রের পরিচয়? কোরআনের চরিত্রের পরিচয়। সময় নেই, থাকলে পরে মমতাজের গান গেয়ে গেয়ে মমতাজের গান গেয়ে গেয়ে ভোট চেয়ে বেড়ানো, এমন কাজে দেশে হয়েছে নয়। ঢাকায় মানিকগঞ্জে ওয়াজ করতে গেলাম সেই মমতাজের বাড়ির কাছে, সেখানে তাকে মেহমান হিসেবে আনতে চেয়েছিল। আমি বললাম আমার মঞ্চে কোনো মহিলা এসে বসবে না, যদি বসে তাহলে আমি ওয়াজ করবো না। বন্ধুরা আমার, টুপি মাথায় দিয়া দেখেই আমরা সুন্নতের তাবেদার ভাবি। কি বলেন, ঠিক না? ইসালে সোয়াবে ওরসে হুজুরের দরবারে উঠ দিয়ে এসে আমরা মনে করি যে জান্নাতের টিকিট পেয়ে গেছি। যাই আর গান না, তুমি অকুলেরই পরকালের কান্ডারি বাবা নায়াবে রাসূল, রোজা হাসরে কেয়ামতে তোমায় যেন কাছে পাই, দয়াল বাবার নাম জপিলে আল্লাহর পাওয়া যায়। আশিক তুমি কাঞ্চ কেন বৈশাখাস্তলায়, দয়াল বাবার নাম জপিলে আল্লাহর পাওয়া যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন দয়াল বাবা, খাজা বাবা, কবর পূজা এ দিয়ে আল্লাহর পাওয়া যায় না। মসজিদে নামাজ পড়ে আর ড্রাইভার গাড়িতে উঠে যায় লাউদিয়ার দরগায় টাকা দেয় আর দরগায় সালাম করে। আল্লাহ বলেন লা তুশরিকু বিল্লাহ। ভোটে দাঁড়িয়ে আজমিরে যায় দোয়া নিতি, ভোটে দাঁড়িয়ে খানজাহান আলীর মাজারে যায় দোয়া নিতে, খান ভোটে দাঁড়িয়ে খাজানুদ্দিন খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ মাজারে যায় দোয়া নিতে। কি বলেন, ঠিক না বেঠিক? ভোটে পাশ করানোর মালিককে জোর হলো না? আরেকবার বলেন, তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ। আমি যাকে ইচ্ছা করি তার ক্ষমতা দিই, আর যার ইচ্ছা করি তার ক্ষমতা থেকে নামিয়ে দিই। ষোলো বছর ধরে ক্ষমতায় থাকলো যারা, তারা চেয়েছিল একচল্লিশ সাল পর্যন্ত থাকবে। চেয়েছিল কিনা বলেন? চেয়েছিল কিনা বলেন? ঘোষণা দিয়েছিল কিনা বলেন? দেশের মানুষ যখন অসহায় হয়ে গিয়েছিল, আর কোনো ভরসা ছিল না, যারা এর আগেও দুই দুইবার ক্ষমতায় ক্ষমতায় এসেছে তারাও নিরাশ হয়ে ঢাকার থেকে ফিরে আসলো। ঠিক আল্লাহ রসুলের দাদা যেমন কাবাঘর কাবার মালিক উপরে ছেড়ে দিয়ে চলে আসলো, এদেশের বড় বড় নেতারা, জাতীয় পার্টির নেতারা, বিএনপির নেতারা, কমিউনিস্ট পার্টির নেতারা সকলেই যখন হাল ছেড়ে দিয়ে চলে আসলো, তখন এদেশের ইসলামী আন্দোলনের নেতাদেরকে ফাঁসিতে চড়িয়ে যাতে এই পথে আর ইসলাম না আসতে পারে সে কাজ করা হলো। কি বলেন, ঠিক না বেঠিক? তখন এদেশের তৌহিদি জনতা তৌহিদি জনতা এই দেশের যিনি আসল মালিক তার কাছে ক্ষমতা ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? যখন সকলেই ফেল, যখন মানুষের চেষ্টা শেষ, তখন কার সাহায্য শুরু? জোরে বলেন, কার সাহায্য শুরু? দাদা আব্দুল মুত্তালিব, আবু সুফিয়ান, ওয়ালিদ বিন মুগিরা, সকলের চেষ্টা যেখানে শেষ, তখন কার সাহায্য এলো? জোরে বলেন, কার সাহায্য? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। মানুষ দলে দলে আসলো আর দেখলো কি, ওয়াআরসালা আলাইহিম তায়রান আবাবিল। সকলেই যখন ফেল করেছে, কুরাইশরা ফেল করে চলে গেছে, ঠিক সেই সময় দক্ষিণ পশ্চিম আকাশ থেকে একদল খোদার সৈনিক এলো। এসে এক মুহূর্তের ভিতরে ষাট হাজার বিশাল বাহিনী রাজা রাজা আব্রাহা সহ এক মুহূর্তে ধুলাই মিশিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে পড়ি আলহামদুলিল্লাহ। দীর্ঘ ষোলো বছর যখন সকলেই ফেল হলো, যারা দাপট চালিয়েছে, দেশ চালিয়েছে, আর কোনো ভরসা নেই, ঠিক সেই সময় এই একাবিংশ শতাব্দীতে পাঁচই আগস্ট আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশে একদল আবাবিল তৈরি করে দিলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে আওয়াজ শুনি ওরে মুসলমান, ভয়েতে কাঁপিত কাফের বেঈমান। যে আওয়াজ শুনি ওরে মুসলমান, ভয়েতে কাঁপিত কাফের বেঈমান, সত্যের সেই তলোয়ার তুলে নেওয়ার একবার, সত্যের সেই তলোয়ার তুলে নেওয়ার একবার।
পাক জমি ভেঙে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কুরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর। একবার জোরে সোরে মহব্বতের সঙ্গে বলেন নারায়ে তাকবীর। উঁচু রাখেন, উঁচু রাখেন, হাত উঁচু রাখেন। কষ্ট হচ্ছে, শীত লাগছে, একটু হাতটা চাদরের ভিতরে বেঁধ দেন। মহিলারা যারা পর্দার আড়ালে বসে আছো, মা জননী, তোমরা আল্লাহকে হাত দিয়ে সাক্ষী জানাও তোমাদের পর্দার ভিতরে বসে, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ এই বাংলার জমিনে আমাদেরকে পয়দা করেছেন, মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, সেই দেশে আমরা ইসলাম দেখতে পারিনি। সেই দেশে ইসলাম দেখানোর জন্যই মনে হয় আল্লাহ বাংলাদেশে আবাবিল পাঠিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তাহলে পরে সেই সেই আবাবিলরা যদি এদেশের বুকে আবার আল্লাহর বিধান আনতে চায়, আমরা ভরসা রাখতে পারি না, পারি না? জোরে বলেন পারি না, পারি না? নারায়ে তাকবীর। গলাতে আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর। কুরআন হাদিস যেখানে, আল্লাহ রাসূল যেখানে, নারায়ে তাকবীর। উঁচু রাখেন, হাত উঁচু রাখেন। আল্লাহ আপনি কবুল করেন। বহুদিন পর আমার মহব্বতের ভাইদের সঙ্গে, বাবাজির সঙ্গে এসে কথা বললাম। রব্বুল আলামিন আপনি তৌফিক দিলেন তাই বলতে পারলাম। অনেকেই মনে করেছিল যে আমি মরে গেছি অথবা কথা বলতে পারি না, আপনি বলার তৌফিক দিলেন তাই বললাম। আমার সোনার ছেলেরা হাত তুলেছে, খালিদ বিন ওয়ালিদরা হাত তুলেছে, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি হাত তুলেছে, হাজী শরীয়তুল্লাহ ছেলেরা হাত তুলেছে। আল্লাহ যে দেশের মাটিতে কাদের ভাই রক্ত পড়েছে, যে দেশের মাটিতে সাইদি সারের মতো সোনার মানুষের কাছের ঘরে ফেলে বিষ দিয়ে মারা হয়েছে, আল্লাহ যে ঘরের ভিতরে, আল্লাহ যে দেশের মাটিতে গোলাম আজম সাহেবের মতো মানুষকে কারারুদ্ধ করে মারা হয়েছে, ইয়া রাব্বাল আলামিন, সেই দেশে তৌহিদি আবাবিলদেরকে আপনার হাতে আমরা তুলে দিলাম। আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ আপনি রাজি হয়ে যান, আল্লাহ আপনি এদেরকে হায়াত দেন। আল্লাহ এদেশে আমরা আবাবিলকে জিন্দা দেখতে চাই। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বাজিছে দামামা বাজলে আমামা শির উঁচু কর মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, ভাঙা কিল্লায় উড়ে নিশান, তুষার দুয়ারে হারিয়ে আঘাত, আমরা নিব রামাক প্রভাত, আমরা টুটাবো তিমির রাজ বাধার বিন্দা, চল চল রে চল রে চল, চল রে চল রে চল। আজকে তৌহিদি জনতাকে সেই চলার পথে যাওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। রাজি আছেন আপনারা? রাজি আছেন আপনারা? রাজি থেকে সেই ছেলেদের সাহায্য করতে রাজি আছেন?
আমরা কোনো রক্তচক্ষু দেখতে চাই না, আমরা কোনো অবিচার দেখতে চাই না, আমরা মানুষের কল্যাণ দেখতে চাই। রাজি আছেন আপনারা? এতদিন আমরা দেখেছি অনেক কিছু, গণতন্ত্র দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, শুধু কোরআন দেখিনি। কি বলেন, ঠিক না বেঠিক? যে কোরআনের বিধান এদেশে কায়েম হবে, কোরআনের মানুষ ক্ষমতায় দাঁড়াবে, তাদেরকে সমর্থন করতে রাজি আছেন? রাজি আছেন? কোন রক্তচক্ষু না, যারা রাত্রিবেলায় ভোট চুরি করতে যায় ওদের বিষ দাঁত ভেঙে দেবো আমরা। রাজি আছেন আপনারা? আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি রাজি হয়ে যাও। নামান হাত।
তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার। কোরআনের আলো, সংসদে জালো, হাদিসের আলো, সংসদে জালো। আল্লাহু তাকবীর, আল্লাহু আকবার। বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাকবীর।